কৃষকদের 6 মাসের পরিশ্রম একদিনে বিফলে গেছে গাইস। কয়েকদিন আগে ভাইরাল গিয়েছিল একটা ভিডিও সকলেরই। তো hey guys, this is Pabitra Roy and welcome back to my new blog. Guys, আমি রেডি হয়ে এখন যাব আমি কোথায়? পাহাড়ডুবিতে গাইস। হয়তো ভাবছো সেখানে গিয়ে করবোটা কি? দেখো আমি রেডি হয়ে গেছি, তো এখন যাব আমি পাহাড়ডুবিতে। তো বোনও যাবে আমার সঙ্গে। তো বোন রেডি হচ্ছে, আমি তো ফাইনালি রেডি হয়ে গেছি। তো সামনে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সো গাইস ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। তো দেখো সাইকেলে করে যাচ্ছি আমি। তো আমরা বাজারে যাচ্ছি, কারণ আমার সাইকেলটা লিক হয়ে গেছে, সেটাও ঠিক করব। তো তার সঙ্গে সঙ্গে বোনেরাও যাচ্ছে। দেখো এই যে একটা বোন, একটা নাম হচ্ছে সুস্মিতা আর একটা নাম হচ্ছে অঙ্কিতা। তো এরা মোবাইল টিপতে টিপতে যাচ্ছে। তো আমি সাইকেল চালিয়ে যাচ্ছি। তো সাইকেলটা প্রথমে আমি সাইকেলটা ঠিক করে নেবো, খুব অসুবিধা হচ্ছে, কারণ সাইকেলে কোথাও যেতে হলে সাইকেলটা প্রয়োজন হয়, লিক হয়ে যায়, তার জন্য ভাই সাইকেলটা নিতে হয়, ভাইয়ের সাথে প্রতিদিন ঝগড়া হয়। তো দেখো এরাও যাচ্ছে সঙ্গে, তো এরা যাবে স্কুলে গাইস। তো স্কুলে কোনো প্রবলেম বা কিছু নিতে যাবে, তো তাদের সঙ্গে আমিও যাচ্ছি। তার সঙ্গে সঙ্গে ফোনপের মধ্যে টাকা রয়েছে, সেটা উইথড্রল করব, তো তার জন্য যাচ্ছি। তো সামনের দিকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম বাজারে গিয়ে। বাজার যেতে যেতে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, দেখো কিছুদিন আগে একদিন বৃষ্টি হয়েছে এবং প্রচুর হাওয়া বইছে, তার জন্য কি হয়েছে, কৃষকদের 6 মাসের পরিশ্রম একদিনে বিফলে গেছে গাইস। কয়েকদিন আগে ভাইরাল গিয়েছিল একটা ভিডিও সকলেরই, তো আমি চেয়েছিলাম, আমার তো ভাইরাল যায়নি, তো আমার ভাইরাল যাবে কি যাবে না আমি জানি না। তো দেখো কি অবস্থা হয়েছে, কৃষকরা কত পরিশ্রম করে না এত কষ্ট করে ফসল ইসে করে, তবু দেখো 6 মাসের পরিশ্রম একদিনে চলে যায়। একদিন হাওয়া আসলো, বৃষ্টি আসলো, একদম শেষ, কৃষকদের বরবাদ হয়ে গেছে। দেখো তো হেলিয়ে দিয়েছে, আমাদেরও প্রচুর হয়েছে গাইস, আমাদেরও ধান ক্ষেত একদম শুয়ে দিয়েছে। আমাদের থেকে একটা কাকিমা বাড়ির পাশে, তাদের অবস্থা তো খুবই খারাপ, জল জল হয়ে গেছিলো। আগের দিন ধান কেটেছিল, পরের দিন একদম পুরো ভেসে গেছে গাইস। ফাইনালি চলে আসছি আমি লিক সারাতে সাইকেলটা। তো আজকে ফাইনালি সাইকেলটা ঠিক হয়ে যায় আমার। তো দেখো পিছনে রয়েছে গ্যারেজটা, তো সেখানে আমি সাইকেলটা ঠিক করে নেবো, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ফাইনালি চলে আসছি আমি বাড়িতে, সাইকেল ঠিক করা শেষ। তো দেখো এখানে ভাইরাও রয়েছে, ছোট ভাই, এটা একটা, ওই যে একটা, এটা একটা, এই যে একটা বোন। তো বোনটা দেখো কি করেছে। বোন চুলটা কি কেটে ফেলেছিস কেন?
यही नहीं, अभी और सुनिए।
হ্যাঁ এমনি কেন, ভাল লাগছে না?
ওখানে
ওখন ধরে উকুন
কি ধরে? উকুন ধরে তাই?
कैसा लगा मेरा मजाक?
ওই যে আরেকটা বুনু আসছে, এদিকে আসো বুনু, তুমি আসো,
এ গাইস, এই দেখো গৌরব চুইংগাম খেয়েছিল, ওটাই ও বড় চুইংগামটা খেয়েছিল, ওইটাই ধরছে, ধরাধরি করছে। আর এটা হলো সাইকেল, নিউ নিউ সাইকেল।
ওটাকে ধরিস না। সো গাইস দেখো, যেটার জন্য বাজারে গিয়েছিলাম, তো এটা লিক হয়েছিল কয়েকদিন ধরে, খুবই সমস্যা হচ্ছিল আমার, তার জন্য এটা সাইকেলটা ঠিক করে এনেছি। তো সিটটা দেখো, তো এটা চেঞ্জ করতে হবে। তো আজকে টাকার কম ছিল, তার জন্য আজকে চেঞ্জ করা হলো না। তো কালকের মধ্যে কি পরশু দিনের মধ্যে চেঞ্জ করে ফেলবো। তার উপর দেখো আরেকটা বুনু আসে। হাই বুনু, এদিকে দেখো, তোমার নাম কি?
এদিকে দেখো,
নাম নাম মেঘনা। ও হো। সো গাইস সাইকেলটা ফাইনাল শেষ করা শেষ। তো বিকেলে আমি ঘুরতে যাব।
তো গাইস
তো দেখো ওখানে কত লোক জমা হয়ে গেছে। তো দেখো গৌরব, এটা কি আনিস দেখি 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 দেখি,
গাজা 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 আমি তো কিছু নই, খাবো কেটে কেটে।
কি করবে এগুলোকে? দেখো গাইস কতজন তো দা নিয়ে আসছিস কাটার জন্য, লেগে যাবে
এই দেখো কত বড়, দেখতে পাচ্ছেন এখানে দুইটা হয়েছে।
দুইটা। তো অনেক লোক হয়ে গেছে। তো দেখতে দেখতে দেখো কত লোক হয়ে গেছে এখানে। আজকে ব্লগটা এটুকুনের জন্য ছিল। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন অন করে ভুলবে না, যাতে আমার চ্যানেল প্রতিটা ব্লগ তোমাদের প্রথমে আসে। So thanks for watching, so bye bye.